শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে হে বিশ্ব দরদি আসামবাসীদের জন্য একটা সুখবর তাদের জন্য যারা তরিকপন্থী পীরপন্থী মুর্শিদপন্থী গুরুপন্থী যারা গুরুকে ভালোবাসেন মুর্শিদকে ভালোবাসেন এবং আমার দর্শনকে ভালোবাসেন তাদের জন্য একটা সুখবর আমি আগামীকাল অর্থাৎ একুশে ফেব্রুয়ারি আসামে যাচ্ছি এক সপ্তাহের সফরে আমার এই এপিসোডের যে স্ক্রিন আছে সেখানে অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে যারা আধ্যাত্মিক ভালোবাসেন গুরুপদ ভালোবাসেন সুবিবাদ ভালোবাসেন নিজেকে জানতে চান সত্য জানতে চান তারা অবশ্যই এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ রাখবেন আমি কোথায় কখন কোন জায়গায় থাকছি যারা আমার সঙ্গে সাক্ষাৎ করা আশা করেন অবশ্যই তারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন আজ কথা বলবো দায়মন সালাত নিয়ে কেন আমরা এত নামাজ পড়ছি তবু আল্লাহর সঙ্গে সাক্ষাৎ আমাদের ঘটছে না এটা আমাদের প্রত্যেকের জীবনেই এ ঘটনা ঘটে আছে অথচ একটা হাদিসে এসেছে সালাতো মেরাজুল মেন অর্থাৎ তোমাদের মধ্যে যারা মুমিন বান্দা সালাতের মধ্যে দেদার হবে সাক্ষাৎ হবে একটা হাদিসের মধ্যে কথাটি এসেছে অথচ সেই নামাজ আমরা দিনে পাঁচবার যাচ্ছি বহু দিন থেকে নামাজ আদায় করছি তবুও আজ পর্যন্ত আল্লাহর সাক্ষাৎ পাইনি কেবল মনের মধ্যে বিশ্বাস রাখতে হয় আমার সামনে আল্লাহ আছে এবং সেখানে আমরা শেষদা দানিয়ে চলে আসছি দেখুন সালাত অ্যারাবিক শব্দ পার্সিতে নামাজ বলা হচ্ছে বাংলায় বলা হচ্ছে উপাসনা উপাসনা শব্দের আরও অর্থ আছে উপ শব্দের অর্থ সামনাসামনি আসন শব্দের অর্থ বসা আমি বসেছি কার সামনে আল্লাহর সামনে বসেছি সালাত আদায়ের জন্য সেজদা দেওয়ার জন্য সুরা ফাতেহা শুরু করলাম প্রত্যেক রাখাতে আমাদেরকে সুরা ফাতেহা লাগাতে হয় এই সুরা ফাতেহা মধ্যে দিয়ে আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি তার সাথে তিনি আমার মালিক এটা স্বীকার করে নিচ্ছি তিনি আমার সাহায্যকারী এটা স্বীকার করে নিচ্ছি এবং তার কাছে আমরা সঠিক পথের দিশা নিতে চাইছি যেখানে তিনি হেদায়েত করেছেন নিয়ামত দান করেছেন অনুগ্রহ করেছেন তাদের সঙ্গ নিতে চাচ্ছি তাদের রাস্তা আমরা চাইছি তাহলে আল্লাহর প্রশংসা জানালাম আল্লাহর কাছে সঠিক রাস্তাও নিতে চাইলাম আল্লাহ আমার সামনে বসা আমার সামনে তিনি আছেন আমি তার সামনে বসেছি তার সঙ্গে আমার কথোপকথন চলছে আরবি ভাষার মাধ্যমে এ কারণেই আরবি ভাষার বাংলা শব্দ আমাদের জানা দরকার কোরআনে এ ধরনের একটি আয়াত এসেছে আল্লাহ বলছেন নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের কাছে আসবে না কারণ তোমরা যা বলো তা তোমরা বোঝো না আরবি ভাষায় নামাজ পড়ছি সেই নামাজে যে সুরা আমরা ব্যবহার করছি বা যে আয়াত আমরা ব্যবহার করছি সেই আয়াতের বাংলা মিনিং বাংলা অর্থ আমরা জানি না তাহলে আমি কি বললাম সেটা জানি না এ কারণেই নামাজের মধ্যে কোনো রকমভাবেই আল্লাহর দেদার বা সাক্ষাৎ আমাদের দ্বারাই সম্ভব হচ্ছে না তা প্রথমে ফাতে হা যখন আমি পড়লাম তখন আল্লাহর প্রশংসা করলাম আমার মালিক বলে স্বীকার করে নিলাম এরপর মহান রব্বুল আলমিনের কাছে আমার কিছু চাওয়ার আছে দেখবেন আমরা হয়তো বড় বড় নেতাদের পাইচারি করি গোলামি করি তাদেরকে সন্তুষ্ট করার জন্য তার নামে জয়ধনে দিই তার প্রশংসা করি তারপর তাকে তারপর তেনার কাছ থেকে আমাদের কিছু চাওয়া পাওয়ার থাকে আমরা কোনো জায়গায় অনুষ্ঠান করলে তাদেরকে নেমন্তন্ন করে ডাকি তার নামে জয়োধনে দিই তার প্রশংসা করি তারপর শেষে আমাদের চাওয়া পাওয়ার কথা বলি এখন রব্বুল আলমিনের প্রশংসা করলাম প্রশংসা করার পর তিনি আমাদের মালিক স্বীকার করলাম তিনি সাহায্যকারী স্বীকার করে নিলাম এরপর তার কাছে যে আমাদের কিছু চাওয়া পাওয়ার আছে সেই চাওয়া পাওয়ার ভাষা আমরা আর ঠিকমতো ব্যবহার করতে পারছি না তা সুরা ফাতে পর কোনো একটা সুরা আমাদের যে সুরা মুখস্থ আছে তা আমরা ব্যবহার করি তা সুরা কাউসার যখন আমরা পড়ছি তো সেখানে আমরা বলছি এনা কাল কাউসার নিশ্চয়ই আমি তোমাকে কৌসার দান করেছি এই যে বাংলা অর্থ নিশ্চয় আমি তোমাকে কৌসার দান করেছি তাহলে উপাসনা শব্দের অর্থ ছিল উপশব্দের অর্থ সামনাসামনি আসন শব্দের অর্থ বসা আমি আল্লাহর সামনে বসেছি তার কাছে কিছু চাওয়ার জন্য অথচ তার সামনে বসে আমি যখন বলছি ইন্নাইয়া এনা কাল কাউসার তখন কিন্তু এই কথার মধ্যে দিয়েই আমি বাংলা অর্থ বলে দিলাম নিশ্চয়ই আমি তোমাকে কৌসার দান করেছি এ কথা কার কথা এটা মহান রব্বুল আলমিনের কথা তাহলে আল্লাহ বলছেন কাকে বলছেন নবীকে বলছেন নবীকে কৌসার দান করেছেন কখন বললেন নবীর শেষ সন্তান তার যখন মৃত্যুবরণ করলো যখন দুনিয়া ছেড়ে চলে গেল তখন নবী খুব দুঃখ করছিলেন সেই মুহূর্ত অবস্থাতে নবীকে সন্তুষ্ট করার জন্য নবীকে কাছে টানার জন্য তিনি এই সুরা নাজিল করলেন অথচ আমরা নামাজের মধ্যে ইয়াতে এনা কালকাউসার লাগিয়ে দিচ্ছি তাহলে এই সুরা কি আমাদের কোনো কাজে আসবে না অবশ্যই এর জন্য অধ্যাত্ম গুরুর দরকার অধ্যাত্ম গুরুর কাছে গিয়ে এর বিষয়বস্তুটা বুঝে নিতে হয় এখানে আমি একটু ইঙ্গিত দিয়ে যাই এই সুরাকি তাহলে আমাদের জন্য আসেনি অবশ্যই আমাদের জন্য এসেছে আল্লাহ যেমন নবীকে ডাক দিলেন কখন যখন নবীর মন ভেঙে পড়েছিল তার সন্তানের জন্য দুঃখ করছিল মোহ মায়ায় যখন